নমস্কার বন্ধুরা, চুনো মাছের বাটি চচ্চড়ি আপনারা তো প্রায় খেয়ে থাকেন। ঝিঙে আলু দিয়ে চুনো মাছের এই রেসিপিটি আপনারা কি আগে খেয়েছেন? বন্ধুরা, যদি এখনও না বানিয়ে থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের সকলেরই ভালো লাগবে। এই রেসিপিটা বানাতে আমার লাগছে মৌরলা মাছ। মৌরলা মাছকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে গরম গরম সর্ষের তেলের মধ্যে একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে মাছগুলোকে। একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি 3 চামচ সর্ষের তেলকে ভালো করে গরম করে নিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। অন্যদিকে আমি রান্নাটা কিন্তু একটা স্টিলের কড়াইই করব। মাছগুলো একদিকে ভাজা হতে থাক, অন্যদিকে আমি দেখিয়ে দিচ্ছি আর কি কি উপকরণ লাগছে। আমি একটা মাঝারি সাইজের আলুকে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে জল ঝরাতে একটা ঝুড়ির ওপরে রেখে দিয়েছি। 3 থেকে 4টে ঝিঙেকে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে সরু সরু করে কেটে নিয়েছি, ঠিক যেমন আলুটা কেটেছি। অন্যদিকে একটা বড় পেঁয়াজকে কুচি করে কেটে নিয়েছি, বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। আর লাগবে ধনেপাতা, আর আমি স্বাদের জন্য একটু লেবু দিয়ে দেবো। একটু টক করার জন্য আমি একটা টমেটোকে কুচি করে কেটে দেব। অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে 1 চামচ গোটা জিরে দিয়ে দিলাম। সেটা ভালো করে গরম করে নিয়ে তারপরে অন্যান্য উপকরণ দিতে থাকবো। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের সাথে 1টে থেকে 2টো কাঁচা লঙ্কা আপনারা কেটে দিয়ে দিতে পারেন। আর যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে 2টো কাঁচা লঙ্কা বেটে দিয়ে দিতে পারেন। হালকা করে পেঁয়াজটাকে সাঁতলে নিয়ে তার মধ্যেই আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যে আলুটা এখন আনা হয়েছে এটা হচ্ছে চন্দ্রমুখী আলু, সেই জন্য আলু আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি ঝিঙেটা দিয়ে দেব। আর আপনারা চাইলে আলুটা একটু হালকা সিদ্ধ হয়ে যাবে তার উপরেও ঝিঙেটা দিতে পারেন। বন্ধুরা, যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য হাফ চামচ মতো নুন এখন দিয়ে দিলাম, আর সাথেই ছোটো চামচের 1 চামচ মতন হলুদ আমি দিয়ে দিচ্ছি। এর সাথে সাথেই আমি সমস্ত ঝিঙেগুলোকে দিয়ে দিলাম। ঝিঙেটা দেওয়ার সাথে সাথে ঝিঙেটা কিন্তু খুব তাড়াতাড়ি করে আলুর সাথে সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজ, আলু আর ঝিঙেটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে নুনটা আর হলুদটা সমস্ত কিছুর মধ্যে ভালোভাবে মিশে যায়।
তাড়াতাড়ি রান্না হওয়ার জন্য আমি সবসময় একটু ঢাকা দিতে পছন্দ করি, একটু ঢাকা দিয়ে দিলাম সেই জন্য। অন্যদিকে যে টমেটোটা আমি নিয়েছিলাম সেই টমেটোটাকে একই রকমভাবে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। একটু চৌকো করে কাটলেও কোনো অসুবিধা নেই, গলে একদম সব কিছুর সাথে মিশে যাবে টমেটোটা। টমেটোটা কাটা হয়ে গেলে ঢাকনাটা তুলে ওই সবজির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। বেশ কিছুটা জিরে শুকনো খোলায় ভালো করে রোস্ট করে মিক্সিতে পেস্ট করে নিয়ে রেখেছি, সেখান থেকে অল্প অল্প করে রান্নায় ব্যবহার করে থাকি। জিরে গুঁড়ো দিলে রান্নার টেস্টটাই পরিবর্তন হয়ে যায় এবং রান্নাটা আরও সুস্বাদু হয়ে যায়। সেই জন্য শুধুমাত্র জিরে দিয়েই আজকে রান্নাটা আমি করছি, তাও আবার রোস্ট করা ঘরে বানানো জিরের গুঁড়ো। সবজিগুলো কিন্তু একটু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে বুঝলাম, তখনই মাছগুলো দিয়ে দিলাম আর টমেটোটা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি, সাথে অল্প একটু কাঁচা লঙ্কা আর ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা যেহেতু আগে আমি পেস্ট করে দিইনি সেই জন্য আরও কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। যে কোনো রান্নার স্বাদকে আরও বাড়িয়ে তোলে ঝালটা, মানে যে কোনো রান্না যদি ঝাল ঝাল হয় তাহলে খেতে একটু বেশি ভালো হয়। আপনারা চাইলে এই রান্নাতে একটুখানি লঙ্কা পেস্ট করে দেবেন। আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি যাতে মাছের মধ্যেও রসটা ভালোভাবে চলে যায়। ঢাকনাটা সরিয়ে আমি সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা দেখে নিলাম। ঝিঙে তো ভালোভাবে গলে সব কিছুর সাথে মিশে গেছে, সাথে আলু সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। এরপরে সব কিছুকে মিশিয়ে নেওয়ার পালা। তার জন্য আলতোভাবে খুন্তি দিয়ে আমি সব কিছুকে একে অপরের সাথে মিশিয়ে দিচ্ছি। একদমই আলতোভাবে মেশাতে হবে, মাছগুলো যেন ভেঙে না যায়, আলুগুলো যাতে ভেঙে না যায়। এই দেখুন বন্ধুরা, আমি খুন্তি দিয়ে একটু চেক করে নিলাম যে টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুটাকেও দেখে নেব, তার আগে আরেকটু ভালো করে মিশিয়ে নিই।
খুন্তির ওপরে একটা আলু নিয়ে একটা চামচের সাহায্যে দেখে নিচ্ছি যে আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখুন, খুব সুন্দরভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা স্বাদ বাড়ানোর জন্য আমি দিয়ে দেব একটুখানি লেবু, আর আমি এখন নিয়ে নিয়েছি গন্ধরাজ লেবু। আপনারা পাতি লেবু ব্যবহার করতে পারেন, যে লেবু হাতের কাছে থাকবে সেই লেবুটাই ব্যবহার করবেন। তরকারিটাকে আরেকটু মজানোর জন্য আমি 1 কাপ মতন গরম জল দিয়ে সমস্ত সবজিটাকে একটুখানি ফুটিয়ে নিচ্ছি। যেমন আমরা বাটি চচ্চড়ি করে থাকি সেরকমই যেন হয়, একদম ঝোলও না হয়, একদমই শুকিয়ে না যায়, একটু রসা রসা থাকলে খেতে ভালো লাগবে। আগে একটু নুনটা চেক করে নিচ্ছি যে নুনের পরিমাণটা ঠিক আছে নাকি। আমার বড়রা বলেন যে সবসময় নুনটা নিজে হাতে চেক করে নিবি যে নুনটা ঠিক আছে নাকি, সেই জন্য আমি সবসময় রান্নার পরে একটুখানি দেখে নিই যে নুনটা ঠিক আছে নাকি। রান্নাটা নামানোর ঠিক 3-4 মিনিট আগে একটুখানি ধনেপাতা আর লেবু ওপর থেকে ছড়িয়ে দিলাম। আমার হাজব্যান্ডের খুবই প্রিয় খাবার এটি। ও ঝিঙে দিয়ে মৌরলা মাছ বা ঝিঙে দিয়ে অন্যান্য যে কোনো চূর্ণ মাছ করতে আমাকে সবসময় বলে থাকে, এবং তার মধ্যে অবশ্যই দিতে হবে কাঁচা টমেটো। কাঁচা টমেটো না থাকলে পাকা টমেটো দিয়েও রান্নাগুলো কিন্তু খেয়ে থাকে এবং খুবই সুস্বাদু অনুভব করে। আজকের এই রান্নাটা আমি আমার হাজব্যান্ডকে ডেডিকেট করেছি এবং সে খেয়ে বলেছে তার খুবই পছন্দ হয়েছে। আশা করি রান্নাটা আপনাদের সবার ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন আবার রান্না নিয়ে চলে আসবো আপনাদের সাথে শেয়ার করতে।